বাঘাইছড়িতে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের দ্বিবার্ষিক সম্মেলন। নোমাইনুল ইসলাম, বাঘাইছড়ি প্রতিনিধি। আমার পাহাড় আমার জীবন স্লোগানকে ধারণ করে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের দ্বিবার্ষিক সম্মেলন বৃহস্পতিবার বাঘাইছড়ি কাচালং সরকারি কলেজ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ছিলেন অধ্যাপক মোহাম্মদ আবু তাহের, সিনিয়র সহসভাপতি। বক্তারা পার্বত্য শান্তি চুক্তি ও পাহাড়ের নিরাপত্তা, অবৈধ অস্ত্র উদ্ধারের দাবি জানান এবং সব সম্প্রদায়ের সমান অধিকার নিশ্চিত করার আহ্বান জানান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভূমিকার স্মরণ করেন এবং নির্বাচনে নিহত কর্মকর্তাদের দ্রুত পূর্ণ পুনর্বাসনের দাবি তোলেন। সম্মেলনের শেষে নতুন কমিটি ঘোষণা করা হয়। সভাপতি হিসেবে মনোনীত হন মোহাম্মদ মুক্তার হোসেন সোহেল। আয়োজকরা জানান, সংগঠনটি আগামীতেও শান্তি প্রতিষ্ঠা ও নাগরিক অধিকার নিশ্চিত করার কাজ চালিয়ে যাবে।
হয় নাই। সংগ্রামী বাঘাইছড়িবাসী, আজ।
যখনই আজকে মনে করেন একটি লাশ পড়েছে, সেটা হোক আপনার ভাই, আমার ভাই বা আমার এই এলাকার মানুষ, তখনই ওই লাশ নিয়ে আমরা মিছিল করি, সাময়িক একটু দৌড়াদৌড়ি করি, এরপরে বেমালুম আমরা সবাই তাকে ভুলে যাই, ঠিক কিনা বলেন? আপনার পার্বত্য চট্টগ্রামে রক্তের হোলি খেলা শুরু হয়েছে সেই দীর্ঘকাল থেকে, সেই উনিশশো পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর সাল থেকে আজকে পর্যন্ত পার্বত্য চট্টগ্রামে রক্তের হোলি খেলা চলছে, ঠিক কিনা বলেন? আজকে
নাগরিক পরিষদ করে আসছি, আর বিভিন্ন নামে বিভিন্ন সংগঠনগুলি একীভূত করে এখন আমরা পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ হিসেবে পরিচালিত হচ্ছি। পার্বত্য চট্টগ্রামে বাঙালি মুসলমান, বাঙালি হিন্দু এবং অন্যান্য বাংলা ভাষাভাষী যারা আছে তাদের অধিকার আদায়ের একমাত্র সংগঠন হচ্ছে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ। আমি উনিশশো ছিয়াশি সালে
আয়োজিত আজকের এই উপজেলা এবং পৌর।